আচ্ছা, এখন যেই অফারটা শেয়ার করলাম Rivalz TestNet, এটা জয়েন করার জন্য প্রথমে কি করবেন, প্রথমে যেই ইভেন্ট লিঙ্কটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই ইভেন্ট লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি কিবি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে গিয়ে আপনি ওটা সার্চ অপশানে গিয়ে পেস্ট করে দেবেন। তা আমরা মিসেস ব্রাউজারে চলে গেলাম, এখানে সার্চ অপশান আছে, এখানে লিঙ্কটা পেস্ট করে দেবো। কিছুক্ষণ ওয়েট করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট ওয়ালেট বলে যেটা আছে, এইটা এইখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনি মেটামাস্কটা সিলেক্ট করে নেবেন, এই মেটামাস্কটা সিলেক্ট করে নেবেন। মেটামাস্কে ক্লিক করে দেওয়ার পর আপনার ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করে দিবেন, তারপরে কানেক্টে ক্লিক করে দিবেন। তারপরে আপনি উপর দিকে স্ক্রল করবেন, উপর দিকে তুলবেন। তারপরে এইখানে অ্যাপ্রুভ অপশানটা আছে, অ্যাপ্রুভে ক্লিক করে দেবেন। তারপরে আপনি সুইচ নেটওয়ার্কে একবার ক্লিক করে দেবেন। একটু ওয়েট করে নেবেন, সাইন ইন করার জন্য ওরা বলবে, একবার এইখানে এসে সাইন ইনটা করে দেবেন, ক্লিক করে দেবেন একবার। এরপরে আমাদেরকে কাজ হলো কিছু আমাদের সোশ্যাল টাস্ক আছে, দেখতে পাচ্ছেন এখন এটা 0 পয়েন্ট আছে। তা আপনি কি করবেন, এই যে উপরে এটা দেখতে পাচ্ছেন, এইখানে 3 ডট মেনুতে আপনি একবার ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে এই যে সোশ্যাল টাস্ক, এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কানেক্ট টুইটার বলতে কানেক্ট এক্স, আগে টুইটার নাম ছিল, এখন এটা এক্স হয়ে গেছে। তো এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করলে আমাদেরকে ডাইরেক্ট ওদের টুইটার পেজে নিয়ে যাবে। তা টুইটারটা আপনি কি করবেন, এই যে এইখানে আছে এই অথরাইজে ক্লিক করে দেবেন। অথরাইজে ক্লিক করে দেওয়ার পর তারপরে আপনার সামনে এরকম দেখছেন, অথরাইজ করার জন্য আমাদেরকে 500 বোনাস পয়েন্ট দিয়েছে। তারপর আপনি কি করবেন, এই নেক্সট বাটনে একবার ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এইখানে একবার ক্লিক করে দেবেন, তারপর নিচে একবার ক্লিক করে দেবেন। তারপরে এই এক্সে একবার ক্লিক করবেন, তারপরে এই টুইট অপশানে একবার ক্লিক করে দেবেন।
তারপরে দেখতে পাচ্ছেন উপরে পোস্ট বটনটা আছে, এইখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, আবার আমরা ব্যাক চলে যাব এয়ারড্রপ পেজে। তো দেখতে পাচ্ছেন এইখানে রান ক্লায়েন্ট বলে একটা অপশান আছে, এইখানে একবার যে ক্লিক করে দেন। তো এইখানে এটা ডাউনলোড করতে বলছে, এটা আমাদের ডাউনলোড করার দরকার নেই। তা আপনি কি করবেন, এটা আমাদের অ্যান্ড্রয়েড ফোন, অধিকাংশ সবারই অ্যান্ড্রয়েড ফোনই আছে। তাই এগুলো দেখতে পাচ্ছেন, এটা আপনার মাইক্রোসফটের, তারপরে আপনার এটা অ্যাপল, এটা ফোর একটা কিছু একটা মানে আছে, এটা আমি প্রথম দেখছি। তা আমরা ব্যাককে চলে যাব। আমরা অলরেডি 600 পয়েন্ট পেয়ে গেছি। এরপরে কি করবেন, ডিসকর্ডটা কানেক্ট করবেন। এই যে দেখছেন ডিসকর্ডটা এইখানে কানেক্ট করে দিবেন। ক্লিক করে দিয়ে ডাইরেক্ট আপনাদেরকে ডিসকর্ডে নিয়ে যাবে। তো এবার আপনি দেখতে পাচ্ছেন এইখানে অথরাইজ অপশান আছে, এইখানে একবার ক্লিক করে দিবেন, তো আমাদের ডিসকর্ডটা অথরাইজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অথরাইজ করার জন্য আমরা 50টা টোকেন আরও 50টা পয়েন্ট আরও পাইছি। তা ওরা ডিসকর্ডে জয়েন করতে বলছে, তো আমরা কী করবো, এখানে সিম্পলভাবে অ্যাকসেপ্ট বটনে একবার ক্লিক করে দেবো। তো ওরা আমাদেরকে ডিসকর্ড অ্যাপসে ডাইরেক্ট নিয়ে যাবে। একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন এটা আগে করা ছিল, এটা নো thanks করে দিলাম। তো একটু আবার আমরা এয়ারড্রপ পেজে চলে এলাম, আর একবার অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে দিব। ডিসকর্ডে নিয়ে এসছে, এবার আপনি অ্যাকসেপ্ট ইনভাইটে আর একবার ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে ভেরিফাই অপশান আছে, ডিসকর্ডে এলে পরে ভেরিফাই আর একটা কিছু রোল নেওয়ার চেষ্টা করবে। তো আপনার সামনে দেখাচ্ছি কীভাবে ভেরিফাই করবেন। এই ভেরিফাই অপশানে একবার ক্লিক করে দেবো আমি, আর একবার কন্টিনিউতে একবার ক্লিক করে দেবো, আর একবার কন্টিনিউতে ক্লিক করে দেবো। তারপরে এই দেখেন উপরে নাম্বারগুলো দিয়েছে, নাম্বারগুলো একটা একটা করে এখানে বসাইতে হবে। তো প্রথমে কি আছে, 99 আছে, আর একটা 9 আছে, তারপরে 2 আছে, তারপরে 4 আছে, তারপরে 5 আছে, 3 আছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের এটা ভেরিফাই হয়ে গেছে। এবার আমরা কি করব, এবার আমরা এই যে দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দেবো, ভেরিফাই হয়ে গেছে। আমরা সিম্পলভাবে হাই হ্যালো লিখে দেবো, হাই লিখে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমরা এখানে একটু ক্লিক করে দেবো, ক্লিক করে দিলাম। এবার আমরা চেক করে দেবো কোনো রোল টোল পাওয়া যাবে কি না। তো এখানে রোলের কোনো অপশান নেই, রোল পাওয়া গেলে পরে নিয়ে নেবেন। এই দেখেন হ্যাঁ রোল আছে, এই যে দেখছেন রোল, এইখানে একবার ক্লিক করে দিন। তো রোলটা নেওয়া খুবই দরকার, রোল নিলে খুব ভালো। তো রোলটা নেওয়ার জন্য এখানে একবার ক্লিক করে দেবেন। তো রোল আমরা অলরেডি পেয়ে গেছি। আমরা কী করব, আমরা এয়ারড্রপ পেজে চলে যাব। তো এবার আমরা এয়ারড্রপ পেজে চলে এলাম। এবার আমরা ব্যাক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা 650 পয়েন্ট পেয়ে গেছি। আমাদের ডিসকর্ডটাও দেখছেন ভেরিফাই হয়ে গেছে, টুইটারও আমাদের ভেরিফাই হয়ে গেছে। কিছু রেফারেল করার চেষ্টা করবেন বা ফেক রেফার করারও চেষ্টা করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকবার থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। তারপরে এই যে এইটা আছে এইখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর মানে দেখতে পাচ্ছেন টেস্টনেটের যেটা আছে, testnet in maintenance mode, please come back in 24 hours. দেখুন ওদের মেনটেন্সের কাজ চলছে, তো আমরা ফাউসেটটা পরে ক্লেম করে নিলেও পারবো। তাই এখন আপাতত এটুকুই করে রাখেন। আশা করি সবাইকে বোঝাইতে পেরেছি। আর এই সব প্রজেক্টগুলো, টেস্টনেটের প্রজেক্টগুলো জয়েন করার জন্য মেটামাস্ক ওয়ালেট খুবই দরকার। আর যাদের মেটামাস্ক ওয়ালেট নেই, যারা নতুন, তারা মেটামাস্ক ওয়ালেট কীভাবে খুলবেন সেটার জন্য আলাদা করে ভিডিও বানানো আছে, ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।